তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচ দক্ষিণ আফ্রিকাকে দুই উইকেটে হারিয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল পাকিস্তান। পাকিস্তানের ফয়সালাবাদ ইকবাল ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান আর ব্যাটিংয়ে পাঠায় দক্ষিণ আফ্রিকাকে। টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে দক্ষিণ আফ্রিকা উনপঞ্চাশ দশমিক এক ওভারে দশ উইকেট হারিয়ে দুশো তেষট্টি রান সংগ্রহ করে। দক্ষিণ আফ্রিকার হয়ে দুই উদ্বোধনী ব্যাটসম্যান লিওন the Pretorius এবং কুইন্টন ডিকক দুর্দান্ত ব্যাটিং করেন। লিওন the Pretorius ষাট বল মোকাবেলা করে সাতান্ন রান করেন, একটি ছয় সাতটি চার ছিল তার সাতান্ন রানের ইনিংসে। কুইন্টন ডি কক একাত্তর বল মোকাবেলা করে তেষট্টি রান করেন, দুটো ছয় ছয়টি চার ছিল তার তেষট্টি রানের ইনিংসে। টনি দা জর্জি বিশ বল মোকাবেলা করে আঠারো রান করেন, একটি ছয় একটি চার ছিল তার আঠারো রানের ইনিংসে। ম্যাথিউ ব্রিটজকে চুয়ান্ন বল মোকাবেলা করে বিয়াল্লিশ রান করেন, দুটো ছয় দুটো চার ছিল তার বিয়াল্লিশ রানের ইনিংসে। ডনোভান ফেরেরা এগারো বল মোকাবেলা করে তিন রান করেন। জস লিন্ডে নয় বল মোকাবেলা করে দু রান করেন। করবিন বোস এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন, চল্লিশ বল মোকাবেলা করে এক একচল্লিশ রান করেন, ছয়টি চার ছিল তার একচল্লিশ রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে চোদ্দটি রান। দক্ষিণ আফ্রিকা উনপঞ্চাশ দশমিক এক ওভারে দশ উইকেট হারিয়ে দুশো তেষট্টি রান সংগ্রহ করে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পাকিস্তানের হয়ে দুর্দান্ত বোলিং করেন নাসিম শাহ, নয় দশমিক এক ওভার বোলিং করে এক মেডেন চল্লিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন। আবরার আহমেদ নয় ওভার বোলিং করে এক মেডেন তেপ্পান্ন রান দিয়ে তিন উইকেট শিকার করেন। সায়েম আইয়ুব আট ওভার বোলিং করে উনচল্লিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। মোহাম্মদ নেওয়াজ দশ ওভার বোলিং করে পঁয়তাল্লিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। শাহিন আফ্রিদি দশ ওভার বোলিং করে পঞ্চান্ন রান দিয়ে এক উইকেট শিকার করেন। সালমান আলী আগা তিন ওভার বোলিং করে তিরিশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। দক্ষিণ আফ্রিকার দুশো তেষট্টি রানের জবাবে ব্যাটিং করতে নেমে পাকিস্তান উনপঞ্চাশ দশমিক চার ওভারে আট উইকেট হারিয়ে দুশো ছেষট্টি রান করে জয় নিশ্চিত করে। এই ম্যাচে পাকিস্তানের হয়ে দুই উদ্বোধনী ব্যাটসম্যান ফখর জামান এবং সাইম আইয়ুব দুর্দান্ত ব্যাটিং করেন। ফখর জামান সাতান্ন বল মোকাবেলা করে পঁয়তাল্লিশ রান করেন, দুটো ছয় সাতটি চার ছিল তার পঁয়তাল্লিশ রানের ইনিংসে। সাইম আইয়ুব বিয়াল্লিশ বল মোকাবেলা করে উনচল্লিশ রান করেন, একটি ছয় চারটি চার ছিল তার উনচল্লিশ রানের ইনিংসে। এই ম্যাচে বাবর আজম খুব একটা সুবিধা করতে পারেননি, বারো বল মোকাবেলা করে সাত রান করে প্যাভিলিয়নে ফেরেন। মোহাম্মদ রেজওয়ান চুয়াত্তর বল মোকাবেলা করে পঞ্চান্ন রান করেন, ছয়টি চার ছিল তার পঞ্চান্ন রানের ইনিংসে। সালমান আলী আগা এই ম্যাচে সর্বোচ্চ একাত্তর বল মোকাবেলা করে বাষট্টি রান করেন, একটি ছয় পাঁচটি চার ছিল তার বাষট্টি রানের ইনিংসে। হোসেন তালাত পঁচিশ বল মোকাবেলা করে বাইশ রান করেন, দুটো চার ছিল তার বাইশ রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে বিশটি রান। পাকিস্তান উনপঞ্চাশ দশমিক চার ওভারে আট উইকেট হারিয়ে দুশো ছেষট্টি রান করে জয় নিশ্চিত করে। এই ম্যাচে দক্ষিণ আফ্রিকার হয়ে বোলিং করেন লুঙ্গি এনগিডি নয় ওভার বোলিং করে ছয়চল্লিশ রান দিয়ে দুই উইকেট নেন। করবিন বোস ছয় দশমিক চার ওভার বোলিং করে বত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন। এছাড়া ডোনোভান ফেরেরা নয় ওভার বোলিং করে তেপ্পান্ন রান দিয়ে দুই উইকেট নেন। তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচ জিতে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল পাকিস্তান।